কেউ যেন আপনাকে সিঁড়ি মনে করে তার কাজ অভীষ্ট করতে না পারে, যাতে আপনার ক্ষতি না হয়, সেই বিষয়টিকে আমাদের খুব ভালোভাবে দেখার প্রয়োজনীয়তা রয়েছে। আজকে মকর রাশি জাতক জাতিকাদের এই সার্টেন টাইমে যেহেতু নিচস্থ থাকছে একত্রে দুটি গ্রহ, কিছু ইম্প্যাক্ট আসবে, কিছু প্রফেশনাল ইম্প্যাক্ট আসবে। কিন্তু আমি একটু অবজার্ভ করে দেখলাম আজকে মকর রাশির জাতক বা জাতিকারা তারা যেভাবে কাজ করছেন, যেভাবে তাদের কাজের কন্টিনিউশনটা আমরা দেখতে পাচ্ছি, তাতে তারা পরিশ্রম অনেক বেশি করছে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর অর্থাৎ Capricorn. মকর রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে আমরা একটি বিশেষ গ্রহ সংযোগ খুব তাড়াতাড়ি দেখতে চলেছি যে দুটি গ্রহ রাশিচক্রের, মকরের সিগনিফিকেন্টলি অষ্টমপতি, মকরের দশমপতি, কর্মভাবের অধিপতি এবং নিশ্চিতভাবেই মকর রাশির জাতক জাতিকাদের পঞ্চম ভাবের অধিপতি শুক্র, রবি ও শুক্র নিচস্থ হতে চলেছে। দেখুন, রাশিচক্রে একটা প্ল্যানেট নিচস্থ হবে, কোনো একটা প্ল্যানেট তুঙ্গ থাকবে, এটা তো নিতান্ত একটি স্বাভাবিক ঘটনা। তুঙ্গ অবস্থা, নিচস্থ অবস্থা, এগুলো চলতে থাকবে। প্ল্যানেটদের মধ্যে এই বিষয়বস্তুগুলো আমরা একাধিকবার দেখব। কিন্তু যখন একের বেশি গ্রহ একই ধরনের ভাইবসে থাকে, নিচস্থ থাকলো, তুঙ্গস্থ থাকলো, তাহলে তার ইম্প্যাক্ট একটু বেশিভাবে আমাদের জীবনচক্রে আসে। এবং স্বভাবতই এখন যে সময়টা আমরা দেখতে পাচ্ছি, মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। কারণ কর্মঘরের অধিপতি যখন নিচস্থ, যখন পঞ্চম ঘরের অধিপতি নিচস্থ, তার কিন্তু ইম্প্যাক্ট জীবনচক্রে কম হোক, বেশি হোক, অনেক বেশি হোক, অনেক কম হোক, আসবেই। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত বিষয়ে যথেষ্ট প্রভাব দিতে চলেছে। তবে শুধু কর্মে নয়, প্রভাব দেবে আপনার প্রেমে, প্রভাব দেবে আপনার সম্পর্কে, প্রভাব দেবে আপনার আভিজাত্যে, প্রভাব দেবে আপনার মান যশের ক্ষেত্রে, প্রভাব দেবে আপনার রাজনৈতিক কেরিয়ারের ক্ষেত্রে। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিট তার জীবনের নানা বিষয়ে কিন্তু প্রভাব দিতে চলেছে এবং তার মধ্যে কোনোভাবেই বাদ যাবে না তার কর্মজীবন।
দেখুন, আপনারা কর্ম করতে পছন্দ করেন, আপনারা কাজ করেন। আর একটা কথা, যে কাজ করে তার ভুল হয়, তার ভুল হওয়াটা নিতান্তই স্বাভাবিক। সো আপনি কাজ করেন, আপনারও ভুল হয়, আপনি কাজ করেন, আপনারও জীবনচক্রে মাঝে মাঝে অসুবিধার জায়গা আসে। কিন্তু আমি একটু অবজার্ভ করে দেখলাম আজকে মকর রাশির জাতক বা জাতিকারা তারা যেভাবে কাজ করছেন, যেভাবে তাদের কাজের কন্টিনিউশনটা আমরা দেখতে পাচ্ছি, তাতে তারা পরিশ্রম অনেক বেশি করছে। মকর এমনিতেই কাজের ক্ষেত্রে পরিশ্রমটাকে সবসময় বেশি রাখতে চায়, কাজের ক্ষেত্রে পরিশ্রম সর্বদাই কিন্তু অনেক বেশি করার চেষ্টা করে বা বেশি করতে চায়। কিন্তু বর্তমান সময়ে যেন সবকিছু পেরিয়ে গেছে, আপনার পরিশ্রম এত বেশি করছেন এবং যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার জুনিয়র তারা ডেভেলপমেন্ট করছে, যেখানে আপনি লক্ষ্য করতে পারছেন যে আপনাকে দিয়ে যেন এক্সট্রা একটু খাটিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা কিন্তু 100% সত্যি যে মকর রাশি জাতক জাতিকারা পরিশ্রম করে বলে, কাজ করে বলে তাকে দিয়ে যেন একটু বেশি খাটানোর চেষ্টা অনেক জাতক জাতিকারা করছে। তাহলে এখানে মাথায় রাখতে হবে, কাজ করুন, কাজ কেন করবেন না, কাজ করুন, ভালো কাজও করুন, তবে স্মার্ট ওয়ার্ক করুন, চেষ্টা করুন একটু স্মার্ট ওয়ার্ক করার জন্য। তা না হলে কিন্তু নানা রকমের প্রবলেম জীবনচক্রে আসতে পারে। যদি স্মার্ট ওয়ার্ক না করেন, বুঝে শুনে কাজ না করেন, নানা রকমের প্রবলেম, নানা রকমের জটিলতা এটা কিন্তু আপনার জীবনচক্রে আসতে পারে বা জীবনচক্রে আসার কিন্তু প্রবণতাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। এটা কিন্তু বুঝে শুনে আমাদের কন্টিনিউ করতে হবে যে আজকে প্রবলেম আছে, আজকে জটিলতা আছে, এবং সেই জটিলতা যেন এক্সট্রিম পর্যায়ে না যায় তার চেষ্টা আপনাকে করতে হবে। কেউ যেন আপনাকে সিঁড়ি মনে করে তার কাজ অভিষ্ট করতে না পারে, যাতে আপনার ক্ষতি না হয়, সেই বিষয়টিকে আমাদের খুব ভালোভাবে দেখার প্রয়োজনীয়তা রয়েছে। দেখুন, আমি বিশ্বাস করি মকর রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিট অ্যাকচুয়ালি খুব বেশি দিনের নয়, 17ই অক্টোবর থেকে 1 নভেম্বর, এই যে সংযুক্ত সময়, মানে ধরুন 17 তারিখ থেকে এদিকে 14 দিন, ওদিকে 15 দিনের একটা ট্রানজিট। এই 15 দিন কাজ পরিবর্তন নিয়ে কোনো ডিসিশন নেবেন না। রিপিট, এই 15 দিন চাকরি পরিবর্তন, কাজ পরিবর্তন, এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকমের ডিসিশন কিন্তু নেওয়া যাবে না। সেটা আপনার জন্য সমস্যার হতে পারে, কারণ চাকরি পরিবর্তন করতে গিয়ে, চাকরি রিলেটেড কোনো বিষয়ের পরিবর্তন করতে গিয়ে আপনি কিন্তু জব লসের শিকার হতে পারেন বা চাকরি রিলেটেড কোনো একটি নেগেটিভ ভাইবসের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। সুতরাং এই মুহূর্তে আর যাই করুন, চাকরি পরিবর্তন করা নিয়ে কোনো ডিসিশন নেবেন না। হ্যাঁ, আপনি তার পরে নিন, অবশ্যই আমি মনে করি সেটা আপনি নিতে পারেন, সেটা আপনার জন্য ভালো, বাট এখন এই 15 দিন অন্তত নেবেন না। নাম্বার 2, আপনার বসের বিরুদ্ধে আপনার কাছে যতই নানা রকমের তথ্য গল্প দিক না কেন, আপনি কিন্তু কোনোভাবে ফাঁদে পা দেবেন না, আপনি কিন্তু নিন্দার মধ্যে জড়াবেন না, তাতে কিন্তু আপনার জীবনচক্রের সমস্যাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সেটা করলেই কিন্তু আপনার জন্য সমস্যা তৈরি হয়ে যাবে, এটা করবেন না। নাম্বার 3, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এই সময় তৈরি হতে চলেছে। তবে প্রেমের মানুষটিকে বিনা কারণে ভুল বুঝবেন না। যদি কোনো কারণে হতেই পারে, ভালোবাসা যেখানে থাকে ভুল বোঝাবুঝিও সেখানে তৈরি হয়, এটা স্বাভাবিক একটি ঘটনার মধ্যে পড়ে। কিন্তু কোনো রকম ব্রেকআপের ডিসিশন এই মুহূর্তে আপনার জন্য উচিত হবে না। তাই প্রেমের ক্ষেত্রে যদি ভুল বোঝাবুঝি তৈরি হয়ও, কোনো রকম ব্রেকআপের ডিসিশন, পার্মানেন্টলি ছেদ করার ডিসিশন আপনার জন্য অনুচিত হবে। তাহলে এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এই সময়ে এই সংলগ্ন যে বিষয়বস্তুগুলো আমি বলছি, তার অধিপতি বা তার কারক কোনো না কোনোভাবে নিচস্থ থাকবেন, আর নিচস্থ থাকবেন বলেই আমরা এমন কোনো ডিসিশন নেব না, এমন কোনো বিষয়ে জড়াবো না যেটা আমাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে, যেটা আমাদেরকে সমস্যার মধ্যে ফেলতে পারে। Because আমি মনে করি এই ধরনের বিষয়ে জড়িয়ে কিছু না কিছু ডিস্টারবেন্সের বাতাবরণ, কিছু না কিছু সমস্যার বাতাবরণ আপনার কিন্তু আসতে পারে বা আসতে পারে বলে আমি কিন্তু মনে করছি। এই সময়ে খেয়াল রাখতে হবে কাজ রিলেটেড, প্রেম রিলেটেড, ম্যারেজ রিলেটেড এবং বিমা রিলেটেড। আপনি কোনো একটা বিমা করেছিলেন, সেই বিমার ক্লেম করেছেন, কিন্তু ক্লেম করার পরও আপনি সেই জায়গা থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না। তাহলে যারা ক্লেম করেছেন সবকিছু কমপ্লিট, বাট তারপরও সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, I must say তাদের ধীরে ধীরে 1 নভেম্বরের পর সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। 1 নভেম্বরের পরে একটা ডেভেলপমেন্টের বাতাবরণে আপনি নিজেকে পৌঁছে দিতে পারবেন। 1 নভেম্বরের পরে একটা উন্নতির অবকাশ রয়েছে। 1 নভেম্বরের পরে একটা গতি প্রকৃতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 1 নভেম্বরের পরে আপনার কাজের জায়গা ভালো হবে। তারপরে আপনি কাজের জায়গা মুভ করুন, তারপরে আপনি জব চেঞ্জের চেষ্টা করুন, তারপরে আপনি জব চেঞ্জ করুন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনি প্রফেশন চেঞ্জ করুন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনি কর্ম রিলেটেড পজিটিভ দিকে বেরোনোর চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই। বেটার ফলাফল তৈরি হবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি।
দেখুন, জীবনচক্রে কিছু বিষয়ে সমস্যা থাকবেই, সবার থাকে, প্রত্যেকের প্রবলেম আছে। এমন কোনো মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার সমস্যা নেই, যার জীবনে জটিলতা নেই, যার জীবনে কোনো না কোনো সমস্যা আসেনি। তবে সমস্যার সমাধান করাটা জীবনের অন্যতম পরিভাষা হওয়া উচিত। আজকে মকর রাশি জাতক জাতিকাদের এই সার্টেন টাইমে যেহেতু নিজস্থ থাকছে একত্রে দুটি গ্রহ, কিছু ইম্প্যাক্ট আসবে, কিছু প্রফেশনাল ইম্প্যাক্ট আসবে, পরিবর্তনের ক্ষেত্রে কিছু বাধার জায়গা আমরা ফেস করতে পারবো। এই ধরনের ম্যাটারগুলো আসার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। আমরা চেষ্টা করব এই ধরনের ম্যাটারগুলো থেকে নিজেদের পজিটিভিটিটাকে খুঁজে বের করে নিয়ে আসতে। নিজের মাইন্ডটাকে সেট রাখবেন, মানসিকতাকে উন্নত রাখবেন, কোনো প্রবলেম হবে না। আলটিমেটলি ব্যাপক অঙ্কের নেগেটিভিটির কোনো রকম সম্ভাবনা অ্যাটলিস্ট আমি অন্তত পক্ষে দেখতে পাচ্ছি না, বা ব্যাপক অঙ্কের নেগেটিভিটির সম্ভাবনাটা অ্যাটলিস্ট আপনাদের জীবনচক্রে কিন্তু নেই বলেই মনে করছি। সো এই বিষয় নিয়ে মানসিক চাপটা কম রাখুন, ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করুন, আরও বেটার হবে, আরও ভালো থাকতে। ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর দিনোত্তর দিন আপনার শ্রীবৃদ্ধি ঘটুক। জয় শ্রী গণেশ।